হয়, আর আমরা যদি না কোনো রকম জাস্টিস পাই, আমাদের বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে দিনের পর দিন আমাদের আন্দোলন চলছে। আমাদের আন্দোলন এরকম। এই বেসরকারি হাসপাতালে ফুচকা খাবার নাম করে বাইরে নিয়ে যায় এবং পাঁচটা ছেলে মেলে তাকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে লাগাতার সেই দিন সন্ধ্যেবেলা, রাত্রিবেলা থেকে আমাদের আন্দোলন চলছে। দেখেছি এই সরকার, এই তৃণমূল সরকার বীরভূম, বোলপুর, বিভিন্ন জঙ্গলমহল, বিভিন্ন জায়গা।
সে একটি দুটি করে ধর্ষণ হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, কসবা ল কলেজে হয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো হেল নেই, দোল নেই, কিচ্ছু নেই। এই আজকেও উনি বলছেন যে মহিলারা কেন রাত্রে বেরোচ্ছেন। এর আগেও দেখেছেন, কখনো ধর্ষিতা হলে তাকে বলেছেন যে উনি বোধহয় প্রেগনেন্ট ছিলেন। এই ধরনের অশালীন কথা বলে এসেছেন। তাই পশ্চিমবঙ্গের মানুষ আজ অত্যন্ত বিরক্ত, অত্যন্ত শুধু দুঃখিত নয়, প্রতিবাদে সমস্ত বাড়িতে বাড়িতে প্রতিবাদ। তাই বন্ধুগণ, আপনাদের সকলকে বলছি, দিকে দিকে মানুষের কাছে, সবার কাছে এই বার্তা দিন, আমরা সবাই প্রতিবাদ করছি। আর পশ্চিমবঙ্গে এই সরকার আর বেশি দিন চলবে না, সামনেই আসছে তৃণমূলের সরকারের বিসর্জন। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
হয়েছে আমাদের গত পরশু দিন সন্ধ্যে 7:30টার সময় দুর্গাপুর আইকিসিটি একটা বেসরকারি হসপিটালে একটি আমাদের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে, আমাদের মেডিকেল কলেজে পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করা হয়।
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাঁকুড়া জেলা বিজেপির সম্মানীয় সভানেত্রী সম্মানীয় রূপা চক্রবর্তী মহাশয়া।
তারই প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত না আমরা এই পাঁচজন, তিনজন ধরা পড়েছে, আরও দুজন ধরা পড়ুক, তবে আন্দোলন আমাদের মানে বন্ধ হবে, নালে কিন্তু আন্দোলন আমাদের সমান তালে চলবে।
এখানে উপস্থিত আমার বিজেপির সমস্ত
এটা হবে। কেন আমরা এরকম একটা পশ্চিমবাংলা তৈরি করব যেখানে আমাদেরকে উনি বলছেন যে মহিলাদেরকে 6টার মধ্যে ঘরে ঢুকে যেতে?
জাতীয়তাবাদী দৈনিক অভিনন্দন এবং আমার সামনে আমার এই কণ্ঠস্বর যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে প্রত্যেকেই আমার অভিনন্দন।
তাহলে আমাদের এই পশ্চিমবাংলা, এই আপগ্রেডেড সরকারের সঙ্গে আমাদের তাহলে আর ইংরেজ সরকারের কি তফাৎ রইল?
শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলছি।
ইংরেজ আমলে আমাদের যখন ভয়ে মেয়েরা সেই সময় 6টার সময় ঘরে ঢুকে যেতে হতো, কারণ তাদের অত্যাচারের জন্য।
আমার পূর্ববর্তী বক্তা মিতা চ্যাটার্জি দিদি যথেষ্ট আপনাদের সামনে সব জিনিসটাই খোলামেলা করলো।
সেই জন্য আমাদের বলবো, আপনি একটা মহিলা হয়ে, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আপনি যদি সারা রাত্রি বাইরে থাকতে পারেন, আমাদের ঘরের মেয়েরা কেন থাকতে পারবে না?
আপনারা সমস্ত ঘটনাটাই জানেন। এখন বর্তমান মিডিয়ার যুগ, নতুন করে কাজ করে না দেখাতে পারেন, এই দিদি যদি পুনরায় আমাদের থেকে যায়, আমাদের কার কপালে খাড়া লাগছে আমরা নিজেরাই জানি না।
রাজ্যে তো আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সমস্ত অপরাধীদের মানে অবারিত দ্বার। যদি কেউ ধর্ষণ করার পরে কোনো রকম সাজা না পায়,
একটা কথা বিশেষ করে বলি, যারা
তৃণমূল করছেন, ভেবেন না তারা ছাড় পাবেন, কোনো মতেই পাবেন না।
কোনো রকম পুলিশি তৎপরতা দেখতে না পাই।
আজ রাজন্যা হালদার ছিল তৃণমূলের লোক, তার কি হলো?
আর যদি তারা মানে দিদির ভাষায় মানে দুধেল গাইদের বাড়ির হয় বা তৃণমূলের নেতা নেত্রী এই পরিবারের কেউ হয়, তাহলে তো অভিযুক্ত অধরাই থেকে যাবে।
সেই মেয়ের কি হলো? কসবার যে কাহিনী ঘটেছে সেই ঘটনায় সেও তো তৃণমূল আশ্রিত ছিল, করেছে তৃণমূলের ছেলে, ঘটেছে তৃণমূলের মেয়ের উপর। তাহলে তৃণমূল পার পাবেন? কোনো মতেই।